আমার সুন্দরী লালির ঘর আলো করে কিছু কিউট কিউট নতুন অতিথিরা এসেছেন। তো অতিথিগুলো দেখতে কেমন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপু ভাইয়ারা, আঙ্কেল ও আন্টিরা, আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকে সকাল থেকে ভিডিওটা অন করেছি। তো এদিকে তালের পিঠা নিয়েছি। সকালবেলা অনেক সময় দেখা যায় একই নাস্তা খেতে খেতে তেমন ভালো লাগে না। এই তালের পিঠাগুলো বানিয়েছে কাঁঠাল পাতা দিয়ে, আর খেতেও বেশ মজা হয়েছে। আর আমার ছেলে মেয়ে ওরা কিন্তু তালের পিঠা তেমন পছন্দ করে না, তো ওদেরকে রুটি দিয়ে আর ডিম ভেজে দিয়েছি। আর এদিকে কয়েকটা তালের পিঠা রয়েছে, সবগুলো তার খাওয়া হয় না, দুইটা করে খেয়েছি আমি আর আমার হাজব্যান্ড মিলে। তাই পিঠাগুলো রেখে দেব, বিকালবেলা অনেক সময় নাস্তা করতে হয়। যাই হোক, রুমের কাজগুলো সেরে চলে এলাম সবজি বাগানে। আর এসে দেখি এখানে পেঁপে একটা পাখি খেয়ে ফেলেছে, অর্ধেক নষ্ট করে ফেলতেছে। তো সেটা পেরে নিলাম, অর্ধেক খেয়ে ফেলেছে। তো কি আর করা, পাখিরও তো খেতে হবে, শুধু আমাদের খেলেও তার হয় না। আর এটা রেখে দিলে আরগুলো পেঁপেও কিন্তু নষ্ট করে ফেলতে পারে, সেজন্য পেরে নিয়েছি। আর এদিকে আমার সবজি বাগানের অবস্থা কিন্তু খুবই খারাপ, একদম জঙ্গলের পরিণত হয়েছে। আর এদিকে পাট শাকগুলো অনেক বড় হয়ে গেছে, তেমন খাওয়া হয় না, খুবই কম খাওয়া হয়। এদিকে কলমি শাকের উপরও অনেকগুলো ঘাস উঠে পড়ে গেছে। আর এই ঘাসগুলো কয়েকদিন আগে দুইটা লোক দিয়ে পরিষ্কার করেছিলাম, আবারও হয়ে গেছে। আর বৃষ্টি যেহেতু পড়ে সেজন্য ঘাসগুলো বেশি হয় আর কি। আর লোক দিয়ে এই ঘাসগুলো পরিষ্কার করতে গেলে প্রায় 2 থেকে 2,500 টাকা নিয়ে যায়। তো সেজন্য ভাবলাম আমি সময় নিয়ে যতটুকু পারি একটু একটু করে পরিষ্কার করে নেব, কারণ নিজের কাজ নিজে করলে অনেক ভালো মনে করি আমি। আর প্রতিবারে কিন্তু লোক দিয়ে পরিষ্কার করতে গেলে অনেক টাকা নিয়ে নেয়।
আর এইদিকে কয়েকটা ভেন্ডি একদম শক্ত হয়ে গেছে, তো সেগুলো আর নেওয়া যাবে না। যেগুলো একদম কচি ছিল সেগুলো নিয়েছি। আর ভেন্ডি গাছগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আর এদিকে আমি মাচাটা দিয়েছিলাম, আমার যখন লাউ গাছ ছিল তখন আমি মাচাটা দিয়েছিলাম। আর লাউ গাছ কেটে দিয়েছি, একদম শুকিয়ে গেছে। তো মাচাটার উপরে আমি শিম গাছ লাগিয়েছি। তো শিম গাছ সেখানে আমি বেড়ে ওঠার জন্য মাচাটা রেখে দিয়েছিলাম। আর এদিকে অনেকগুলো ঘাস হয়েছে, এগুলো আমি আস্তে আস্তে করে পরিষ্কার করে নেব। আমি আর আমার হাজব্যান্ড মিলে আর কি, যতটুকু পারি। আর এদিকে মাশাআল্লাহ খুব সুন্দর পুঁই শাক উঠেছে। তো যাই হোক, আমি গাছ থেকে কয়েকটা ভেন্ডি নিয়েছি ভর্তা বানানোর জন্য। আর বেশিরভাগ ভেন্ডি কিন্তু গাছের মধ্যে রয়ে গেছে, অনেক শক্ত হয়ে গেছে, তো সেগুলো আর খাওয়া যাবে না, আমি বীজের জন্য রেখে দিয়েছি। আর কয়েকটা শুকিয়ে গেছে ভেন্ডি, তো সেগুলো নিয়ে ফেলেছি। তো যাই হোক, এখানে আমি কয়েকটা ভেন্ডি পেয়েছি আর হচ্ছে পেঁপে। আর এই ভেন্ডিগুলো একদম শুকিয়ে গেছে, তো এগুলো আমি বীজের জন্য নিয়ে আসছি। তো এই বীজগুলো আবার লাগালে গাছ হবে। আর পেঁপেটা কিন্তু অর্ধেক খেয়ে ফেলেছে পাখি। তো যাই হোক, আমার মুরগিগুলোকে খাবার দিতে এসেছিলাম সকালে, আর এসে দেখি মাশাআল্লাহ আমার লালি সুন্দরী মুরগি কিন্তু অনেকগুলো বাচ্চা দিয়েছে। তো এগুলো হচ্ছে টার্গি মুরগির বাচ্চা। আমি ডিম দিয়েছিলাম দেশি মুরগি দিয়ে, আমি সব সময় টার্গির বাচ্চা ফুটিয়ে থাকি আর কি। এর মধ্যে আমি আরও কয়েকবার শেয়ার করেছিলাম আপনাদের সাথে। মাশাআল্লাহ, টার্গির বাচ্চাগুলো দেখতে খুব কিউট হয়েছে। আর মুরগির বাচ্চা যখন ছোট থাকে তখন কিন্তু দেখতে খুব কিউট লাগে। আর মা মুরগিটা মাশাআল্লাহ খুবই চঞ্চল, বাচ্চাগুলোকে একদম ধরতে দেয় না। আমাকে কিন্তু মুরগিটা ঠোকর মারতেছে আর বাচ্চাগুলোকে একদমই ধরতে দিচ্ছে না। যাই হোক, আমি বাচ্চাগুলোকে প্রায় 24 ঘন্টা হলে তারপর আমি ওদেরকে খাবার পানি দিব। আর এভাবে খুব সহজে টার্গির বাচ্চা ফোটানো যায় দেশি মুরগি দিয়ে। আমি কিন্তু সব সময় দেশি মুরগি দিয়ে টার্গির বাচ্চা ফুটিয়ে থাকি। আর এই বাচ্চাগুলো ডিম থেকে ফুটে বের হতে প্রায় 1 মাস সময় লাগে।
প্রায় 1 মাস সময় লেগেছে টার্গির ডিম থেকে বাচ্চাগুলো ফুটে বের হতে। আর এগুলোর সাথে আমি কিন্তু দেশি মুরগি 3টা একসাথে বসিয়েছিলাম ডিম দিয়ে। আর দেশি মুরগির ডিম কিন্তু 21 দিনে বাচ্চা ফুটে বের হয়। আর এই টার্গির বাচ্চাগুলো প্রায় 1 মাস সময় লাগে ডিম থেকে ফুটে বের হতে। তো যাই হোক, এভাবে কিন্তু আমি টার্গির বাচ্চা ফুটিয়ে থাকি। আর এখানে একটা বাচ্চা দুর্বল হয়েছে, তো সে বাচ্চাটা ঠিকই নাই, মারা গিয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু একটু ভালো ছিল, কিছুক্ষণ পরে বাচ্চাটা মারা গিয়েছে আর কি। আর এখানে প্রায় 10টা বাচ্চা দিয়েছে। তো যাই হোক, আমি ওদেরকে আলাদা করে একটা ঘরের মধ্যে রাখবো, সেখানে আমি খাবার পানি দিব। যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়েরা, আমার ভিডিও দেখতে দেখতে যদি ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এদিকে আমি টার্গির বাচ্চাগুলোকে একটা ঘরে রেখেছি আলাদা করে, আর সেখানে আমি লেবুর রস দিয়ে পানি দিয়েছি। আর এই পানিগুলো আমি 1 ঘন্টা প্রায় 2 ঘন্টা খাওয়াবো, তারপর আমি ওদেরকে খাবার দিব। আর এদিকে দেখেন আমার টার্গির বাচ্চাটা মারা গিয়েছে, আর বাচ্চাটা একদম দুর্বল ছিল সেজন্য আর হাঁটতেও পারতেছিল না, সেজন্য হয়তো মারা গিয়েছে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখানে 9টা বাচ্চা আছে, আর বাচ্চাগুলো একদম সুস্থ আছে। তো ওরা কিন্তু এখন পানি খাচ্ছে। তো আমি ওদেরকে লেবুর পানি দিয়েছি, কারণ অনেক সময় ডিম থেকে বাচ্চা ফুটে বের হলে দুর্বল থাকে একদম, সেজন্য লেবুর পানি খেলে অনেকটাই দুর্বলটা কেটে যায়, সেজন্য আমি ওদেরকে লেবুর পানি দিয়েছি। তো কিছুক্ষণ পরে আমি ওদেরকে খাবার দিব। আর এদিকে বাচ্চাটাকে কি করব আর ফেলে দিব আর কি। আর বাচ্চাটা একদম দুর্বল ছিল, সেজন্য হয়তো মারা গিয়েছে। আর এদিকে দেখেন ওরা খুব সুন্দর করে আস্তে আস্তে খাবারগুলো খাচ্ছে। মা মুরগিটা কিন্তু বাচ্চাগুলোকে শিখিয়ে দিচ্ছে কিভাবে খাবে। তো এইভাবে আস্তে আস্তে ওরা খাবার খেতে শিখবে। তো আমি এভাবে ওদেরকে ঘরের মধ্যে রেখে প্রায় 1 থেকে 1.5 মাস লালন পালন করব, তার বাইরে ছেড়ে দেব। অনেক সময় দেখা যায় বাইরে ছেড়ে লালন পালন করলে কাকে বিড়ালে নিয়ে যায় বাচ্চাগুলো। আর অনেক সময় মা মুরগি বাচ্চাগুলোকে তেমন তাপ দিতে চায় না। তো এভাবে ঘরের মধ্যে লালন পালন করলে মা মুরগি তখন বাচ্চাগুলোকে খুব সুন্দর করে তাপ দেয়। তো যাই হোক, আমি এইভাবে রেখে ওদেরকে লালন পালন করব। প্রাকৃতিকভাবে আমি কিছু খাবার তৈরি করেছিলাম, তো সেগুলো দিয়েছি মুরগির বাচ্চাকে খাওয়ার জন্য।
যাই হোক, সব কাজকর্ম সেরে এখন চলে এসেছি দুপুরের রান্না করতে। এখানে অল্প করে কিছু বাজার করা হয়েছে। আর এখানে একটা পাঙ্গাস মাছ আনা হয়েছে। আর পাঙ্গাস মাছ কিন্তু একদম খাওয়া হয় না আমাদের, খুবই কম খাওয়া হয়, মাঝে মধ্যে হয়তো নিয়ে আসে। আর নিয়ে আসলেও কিন্তু তেমন রান্না করে খাওয়া হয় না, একদম মচমচে করে ভাজা করে নিই। আর এদিকে মিষ্টি কুমড়ো আনা হয়েছে, আর হচ্ছে কলা। আর এদিকে আমার বিড়াল আর বিড়ালের বাচ্চা দুজনেই এসে বসে রয়েছে মাছ খাওয়ার জন্য। ওদেরকে এখান থেকে একটু একটু করে দিচ্ছি, ওরা কিন্তু মাছ খেতে খুবই পছন্দ করে। আর এখন বিড়ালের বাচ্চাও চলে আসে খাওয়ার জন্য, ও কিন্তু একটু একটু করে বড় হচ্ছে এখন। তো আমি কি করেছি, ওদের জন্য মাছের মাথাটা হলুদ আর লবণ মরিচ দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে ওদেরকে দিয়েছি খাওয়ার জন্য। আর এমনিতে পাঙ্গাস মাছ তেমন খাওয়া হয় না, তেমন ভালো লাগে না, আর মাথা খেতে কিন্তু আরও ভালো লাগে না, সেজন্য আমি ওদের জন্য সিদ্ধ করে নিয়েছি। তো যাই হোক, এদিকে আমি হলুদ আর লবণ মরিচ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। আর এভাবে ভেজে তারপরে ডাল দিয়ে খেতে তারপরে ভালো লাগে, এমনিতে রান্না করলে কেউ খেতে চায় না। আর পাঙ্গাস মাছ আমার কাছে একদমই ভালো লাগে না। আর পাঙ্গাস মাছ খুবই কম পছন্দ করে অনেক মানুষে দেখি, তেমন খেতে পছন্দ করে না। আমারও তেমন খাওয়া হয় না, মাঝে মধ্যে হয়তো আমার হাজব্যান্ড নিয়ে আসে আর কি। তো যাই হোক, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর মাছগুলো ভেজে নিচ্ছি। যাই হোক, অফ ক্যামেরায় আমি বাকি রান্নাগুলো করছি। এদিকে আমি পাঁচফোড়ন দিয়ে মিষ্টি কুমড়ো ভাজি করে নিয়েছি, আর একদম মচমচে করে পাঙ্গাস মাছগুলো ভেজে নিয়েছি। আর এদিকে আমি ভেন্ডির ভর্তা করে নিয়েছি। আমার সবজি বাগান থেকে কয়েকটা ভেন্ডি নিয়ে এসেছিলাম, তো সে আমি ভর্তা করে নিয়েছি। তো এগুলো হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার, আর আমি সাথে ডাল রান্না করে নিয়েছি। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। সবার সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।